আধুনিক বাংলা গদ্যধারার পুরোধা পুরুষ বলা হয়ে থাকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই সর্বপ্রথম আমাদের বাংলা সাহিত্যে গদ্যরীতির প্রচলন করেছিলেন। প্রাচীন এবং মধ্যযুগের কাব্যিক বা পদ্যরীতিকে অবলম্বন না করে ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা পর্বের পরে পরে কিন্তু পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্য সাহিত্যে আবির্ভূত হয়ে বাংলা গদ্যকে আরও আকাশস্পর্শী করেছেন। আজকে সেই বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নোটটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারের বাংলা মেজর পেপারের জন্য কিভাবে লিখতে হয় তাই নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্টাডি উইথ জিৎ চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক নোটটা কিভাবে লিখলে তোমরা অবশ্যই যথোপযুক্ত নাম্বার পাবে।
দেখো, প্রশ্নটা তোমাদের কিছুটা এভাবে দিতে পারে, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে আলোচনা করো। আমরা উত্তরটা যেভাবে সাজাবো সেটা হচ্ছে পুরোটাই কিন্তু একটা রচনার ফরম্যাট করে। দেখো, প্রথম অংশে আমি লিখেছি ভূমিকা, সেখানে আমরা এভাবে লিখতে পারি, বীরসিংহ গ্রামের সিংহ বিদ্যাসাগর ছিলেন বাংলা গদ্যের জনক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতে বাংলা গদ্যেই তিনি প্রথম যথার্থ শিল্পী। সমাজ সংস্কার, শিক্ষা বিস্তার, পাণ্ডিত্য, দয়াদ্র চিত্ততা ও তেজস্বিতায় বিদ্যাসাগরের ঊনবিংশ শতাব্দীর বাংলাদেশের একক ব্যক্তিত্ব। স্ত্রী শিক্ষা প্রবর্তনের জন্য তার চেষ্টা, বিধবা বিবাহ প্রচলন, বহু বিবাহ রোধ, তার দুর্দম কর্মকাণ্ড একালেও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়ে থাকে। বিদ্যাসাগরের অন্যতম পরিচয় বাংলা গদ্যের শিল্পপ্রাণের আবিষ্কর্তা হিসেবে। রামমোহন বাংলা গদ্যকে দুরূহ দার্শনিক বিষয়সমূহের আলোচনায় নিযুক্ত করে তার ভিত্তি দৃঢ় করেছিলেন। বিদ্যাসাগর তার মধ্যে প্রাণ সঞ্চার করলেন, সৌন্দর্য আবিষ্কার করলেন। তার সাহিত্য রচনার উদ্দেশ্য ছিল জনকল্যাণ, নিছক সাহিত্যতত্ত্ব নয়। তিনি শিল্পসম্মত গদ্যরীতির উদ্ভাবয়িতা। এরপরে আমরা একটু বোল্ড পয়েন্ট করে লিখতে পারি সাহিত্য কীর্তি। বিদ্যাসাগরের রচনাবলীকে অনুবাদমূলক ও মৌলিক এই দুই ভাগে বিভক্ত করা যেতে পারে। মৌলিক রচনাগুলি মূলত তর্ক বিতর্কমূলক, তুলনায় তার অনুবাদ গ্রন্থগুলি বিচিত্র। হিন্দি, সংস্কৃত, ইংরেজি থেকে বিদ্যাসাগর বাংলায় গদ্যগ্রন্থ অনুবাদ করে গদ্য ভাষাকে সরস ও ভারবহনক্ষম করে তোলেন। তার অনুবাদ গ্রন্থগুলি মূলত ভাবানুবাদ বা মর্মানুবাদ। বিদ্যাসাগরের রচনাগুলি হলো বলে আমরা প্রথম পয়েন্ট করব অনুবাদমূলক রচনা। বিদ্যাসাগরের অনুবাদমূলক রচনাগুলি নিছক ভাষান্তর নয়, এগুলির মধ্যে তার নিজস্ব সৃজনধর্মী শিল্পসত্তার পরিচয় পাওয়া যায়। শকুন্তলা এবং সীতার বনবাস গ্রন্থ দুটি যথাক্রমে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম এবং ভবভূতির উত্তর রামচরিত নাটক ও বাল্মীকি রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে রচিত।
হিন্দি বৈতাল পচ্চিশি থেকে অনুবাদ করেন বেতাল পঞ্চবিংশতি। শেক্সপিয়ারের কমেডি অফ এরার্সের গল্পাংশের অনুবাদ ভ্রান্তিবিলাস। এছাড়াও তিনি কয়েকটি পাঠ্যগ্রন্থেরও অনুবাদ করেছিলেন, যেমন মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গলির কয়েক অধ্যায় অবলম্বনে বাঙ্গালার ইতিহাস, চেম্বার্সের বায়োগ্রাফিক্স ও রুডিমেন্টস অফ নলেজ অবলম্বনে যথাক্রমে জীবনচরিত ও বোধোদয় রচনা করেন এবং ঈশপের উপকথা অবলম্বনে কথামালা রচনা করেন। এই অনুবাদ গ্রন্থগুলি আখ্যানধর্মী এবং যথার্থ মৌলিক গ্রন্থের মতোই মর্যাদা পেয়েছে। পরবর্তীতে আমরা পয়েন্ট করব মৌলিক রচনা। বিদ্যাসাগর মৌলিক গ্রন্থও অনেক রচনা করেছেন। বিদ্যাসাগরের প্রথম রচনা বাসুদেব চরিত, যা পাওয়া যায়নি। প্রভাবতী সম্ভাষণ বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যার মৃত্যুতে রচিত। বিদ্যাসাগর চরিত অসম্পূর্ণ থেকে যায়। প্রভাবতী সম্ভাষণ বাংলা সাহিত্যে গদ্যে রচিত প্রথম শোকগ্রন্থ, এটা শর্টে আসতে পারে তোমাদের। তার সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব হলো একটি সমালোচনামূলক রচনা। এরপরে পয়েন্ট করব শিক্ষামূলক রচনা বা পাঠ্যপুস্তক রচনা। আমরা সকলেই জানি বিদ্যাসাগর বর্ণপরিচয় রচনা করেছেন, প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ 1855 সালে প্রকাশিত হয়। সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা, ব্যাকরণ কৌমুদী, শব্দমঞ্জরি প্রভৃতি গ্রন্থ শিশু শিক্ষার ভিত্তি প্রস্তুত করতে এবং শিশু মনস্তত্ত্ব অনুযায়ী তাদের পঠন পাঠনের উপযোগী পাঠ্যপুস্তক রচনায় প্রয়াসে রচিত। পরবর্তীতে সংস্কারমূলক রচনা। বিধবা বিবাহ প্রচলন হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব দুই খণ্ডে এবং বহুবিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার প্রভৃতি রচনা তার সমাজ সংস্কার কর্মের পরিচয় বহন করে। এবং 5 নম্বর পয়েন্ট করব আমরা ব্যঙ্গাত্মক বা লঘু শ্রেণীর রচনা। অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে রচিত বহুবিবাহ বিষয়ে তারানাথ তর্কবাচস্পতির প্রতিবাদের বেনামি উত্তর প্রত্যুত্তর। ব্রজবিলাস গ্রন্থটিতে বিদ্যাসাগর তার ছদ্মনাম ব্যবহার করে নবদ্বীপের ব্রজনাথ বিদ্যারত্নের বিধবা বিবাহ বিরোধী সংস্কৃত বক্তৃতার উত্তর দেন। রত্নপরীক্ষা কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য সহচরস্য ছদ্মনামে রচিত। এইসব রচনায় রঙ্গপ্রিয় বিদ্যাসাগরের উপস্থিতি চোখে পড়ে। এরপরে আমরা বুলেট মার্ক দিয়ে লিখব বাংলা গদ্যের যথার্থ শিল্পী। ফোর্ট উইলিয়াম কলেজের কর্ম ত্যাগ করে তিনি সংস্কৃত কলেজের সহসম্পাদকের পদ গ্রহণ করলেন। এই সময় তিনি ছাত্রপাঠ্য বইয়ের অভাব বোধ করলেন। এই বোধ থেকে কথামালা, বোধোদয়, ঈশপের গল্প নামক অনুবাদ গ্রন্থগুলি লেখেন। রামমোহনের রচনায় বাংলা গদ্যের দুর্বোধ্যতা দূর হয়ে তার স্থানে সরল ও সুষম বা ব্যালেন্সড বাচনভঙ্গি স্থাপিত হয়েছিল। কিন্তু সাহিত্য রস তাতে ছিল না, তার মধ্যে সংস্কারের স্পর্শ ছিল, শিল্পীর স্পর্শ ছিল না। বক্তব্যের প্রকাশ ঘটলেও সারস্বত প্রকাশ ঘটেনি। বিদ্যাসাগরের রচনায় বা বিদ্যাসাগরের রচনার মধ্যেই প্রথম তা দেখা গেল। স্বয়ং রবীন্দ্রনাথ তাই বলেছেন, বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী।
এরপর আমরা বুলেট মার্ক দিয়ে লিখব গদ্যরীতির বৈশিষ্ট্য। কাজের প্রয়োজনে যে গদ্য সৃষ্টি হয়েছিল বিদ্যাসাগর তাকে সুষমামণ্ডিত করে বিশ্ব দরবারে পৌঁছে দেন। তিনি বাংলা গদ্যের গঠনরীতি অর্থাৎ বাকরীতির সুনির্দিষ্টকরণ, ছন্দবদ্ধতা, জ্যোতিস্থাপন, বাক্য ও অর্থের সঙ্গতি স্থাপন ইত্যাদি সম্পূর্ণ সংস্কার সাধন করেছিলেন। সেই সঙ্গে বাংলা গদ্যকে ব্যক্তিত্বের স্পর্শযুক্ত করার মূল কাজটিও তিনিই করেছিলেন। পরবর্তীতে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথের মতো লেখকরা তার রচনাকেই আদর্শরূপে গ্রহণ করে আত্মপ্রকাশের সুযোগ লাভ করেছেন। শেষে আমরা উপসংহার হিসেবে লিখব, বাংলা ভাষারীতিকে সুশৃঙ্খল, সুবিন্যস্ত এবং সংযত রূপদান, ভাষার জড়তা দূর করে পদবিন্যাস রীতির সংস্কার, গদ্যছন্দের অস্তিত্বকে অনুভব করে বিরাম চিহ্নের ব্যবহার ও গদ্যে রসসৃষ্টির যে চেষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছিলেন তাতে তিনি নিঃসন্দেহেই সার্থক।
কি তাহলে বোঝা গেল তো কিভাবে নোটটা লিখতে হয়? এভাবে যদি তুমি সম্পূর্ণ নোটটা লেখো তাহলে কিন্তু অবশ্যই ফুল মার্কস পাবে। এরকম আরও অনেক নোট তোমাদের পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।